আসো।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম রিফাত।
হ্যাঁ।
তো আমি এই হাওয়াই মিঠাইয়ের ব্যবসা করি। তো ছোটোবেলা থেকে আগে অনেক ধরনের ব্যবসা করতাম।
হ্যাঁ।
তো হঠাৎ করে আমার একটা সমস্যার কারণে বাবা মা আলাদা হয়ে যায়।
হুম।
তখন থেকে আমি পড়াশোনা করতে পারিনি আমার বাবা মার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
তো বাবা মা চলে যায়, চলে যাওয়ার পর দাদা দাদি মানুষ করে, তারাও আজকে নাই, মারা গেছে। তো আমি আমার ফুপুর সাথে থাকি।
হুম।
তো ফুপুর অনেক কথা টথা শুনে আর কি থাকি। আমার ফুপু আমার আপন ফুপু, তো আমার অনেক আদর করে আর কি।
হ্যাঁ।
তো বোনটার এডি বেচে।
হ্যাঁ। তোমরা দুই ভাই বোন?
জি।
দুই ভাই বোন তোমরা?
জি, আমরা দুই ভাই বোন। তো এটা বিক্রি করে আর কি বোনের বেতন দিই, মাদ্রাসার খরচ চালাই।
হুম।
তো বোনটারে মাদ্রাসা আরবি টরবি এগুলো পড়াই কোনো রকম দিছি, মানে পুরোপুরি আনতে আলিম হয়নি।
আচ্ছা। হ্যাঁ। হুম।
তো অনেক কষ্ট করে আর কি দিন রাত 24 ঘন্টা এগুলো খাইটা তো কোনো রকম বোনটারে পড়াশোনা।
মানে দুইজনে চলাফেরা করো এটার উপরেই।
জি আর জি।
তো বাড়ি কোথায় জানি?
গ্রামের বাড়ি বরিশাল বরগুনা, জন্মস্থান ঢাকা।
বরগুনা না? এখানে থাকো কোথায়?
এখানে থাকি মোহাম্মদপুর লিমিটেড 3 নাম্বার।
মোহাম্মদপুরে না? তুমি তো পড়াশোনা করতে পারতেছো না, এটা বিক্রি করতে আসা।
না, এই জন্য পড়াশোনা চাইছিলাম করবো, চাইছিলাম ফুপুরে বলছিলাম, পরে ফুপু বললো যে এখন পড়াশোনা করার সময় শেষ।
হুম।
পরে বললো যে পড়াশোনা করার সময় এখন আছে।
তুমি
আমি বললাম যে পড়াশোনা করার সময় শেষ হয়নি, দরকার হলে আমি যেই ক্লাসে পড়তাম।
হ্যাঁ, বুড়ো হইলেও পড়াশোনা করা যায়, একদম বৃদ্ধ হইলেও করা যায়।
জি। জি।
তুমি ওপেন স্কুলে পড়তে পারো এইটা কাজ করে।
জি। এখন আমি বলছিলাম যে আমি যেই ক্লাসে।
তুমি একটা পার্ট টাইম যদি চাকরি পাও, সেটার সাথে সাথে তুমি পড়াশোনা করতে পারবে না?
জি। জি জি, করতে পারবো।
তাহলে তো তোমার এটা তো সারাদিন ঘুরে ঘুরে বিক্রি করতে হয়, তাই না? তো এটা দাঁড়াও, বুঝতে পারছি।
জি, ঘুরে ঘুরেই বেচা লাগে। এখন আমি চাইছিলাম আগে যেই ক্লাসে পড়তাম ওই ক্লাসের সাবজেক্ট আইনা।
হ্যাঁ, কেউ যদি তোমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেয়, সেক্ষেত্রে তুমি মানে পড়াশোনা করতে চাও, চাকরি মানে ওই একটা পার্ট টাইম চাকরি করতে পারলে একটা, তুমি ওপেন স্কুলে পড়লেও পড়তে পারো, তাই না?
জি। জি।
পড়াশোনা তোমার ইচ্ছা অনেক নাকি?
ইচ্ছা আছে। এখন আমি তো অনেকে বলে 8-এ 7-এ ভর্তি হইতে, এখন আমি তো ওই লেভেলে যাইতেই পারি না।
হ্যাঁ।
আমি কেজি পাস করে 1 পর্যন্ত উঠছি।
তুমি কোন পর্যন্ত পড়াশোনা করছিলে? ওয়ান?
ওয়ান।
ক্লাস ওয়ান?
ওয়ানে উঠা ধরছি, এর এই ফাঁকে এই অবস্থা হয়ে গেছে।
হয়তো তুমি ক্লাস 2-3 থেকেও পড়তে পারবো, অসুবিধা নেই। অথবা তুমি বাসায় পড়ে নিবা, এখন বাসায় পড়বা কি?
দরকার হলে আমি বাসায় পড়ে নিব, আগে যেই ক্লাসে পড়তাম।
হ্যাঁ, তারপর ক্লাস ফাইভে বা ফোরে ভর্তি হইলা।
জি জি, এখন আমি পড়তে হইলে আমার একজন সচে করে লোক দেওয়া লাগে, কিন্তু সমস্যা হইছে মাস্টার রাখলে আরো বেতন দেওয়া লাগে।
হ্যাঁ।
তো এটার জন্য আর কি ভাবতেছিলাম যে একটা মাস্টার রাখতে পারলে কষ্টটা আর কি নিজের জন্য কম হবে, কিন্তু একদিক দিয়ে আমার বোনেরই সামলে কুল পাইতেছে না আমার নিজে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সব শেষ কথা হইলে যে তুমি একটা একটু পড়াশোনাও করতে চাও, সাথে সাথে কিছু ইনকামও করতে চাও।
একটা কাজও করলাম দরকার হলে।
হ্যাঁ, কাজ করলা যাতে সংসারটাও নিজেরা দুই ভাই বোন চলতে পারো, বোনের পড়াশোনাটাও চালাইতে পারো, এই জন্য।
দরকার হলে- জি। জি।
আচ্ছা ঠিক আছে, তুমি হচ্ছে আমার নাম্বারটা রাইখো।
তো।
আর হচ্ছে যে ঠিক আছে, তোমার সাথে আমার যোগাযোগ থাকবে, দেখি কি করা যায় তোমার জন্য।